আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, সুস্থ রাখছেন। তো আশা করি আপনারাও ভালো আছেন। তো এখন ডাউনের ফাইনাল টোটালের হিসাব দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর এই ভিডিওগুলি একটু শেয়ার দিয়েন, কারণ যদি ভালো ভিউ হয় তাহলে কন্টিনিউ দিব আর কি ভিডিও, আর যদি ভিউ ভালো না হয় সেক্ষেত্রে নাও দিতে পারে, এটা আপনাদের উপরে নির্ভর করে। বেশি বেশি শেয়ার দিবেন। আর থ্রি আপের টোটালের ভিডিও অলরেডি দিয়ে দিছি, দেখেন। আর ডাউনের টোটালের ভিডিওটা দিব। যেমন আমাদের গত গেমে ডাউনের total যেভাবে হিসাব করছিলাম, গত গেমে আমার ডাউনের total মিস হয়েছে, তো এই গেমে আশা করি কাজ করতে পারে। এই ছিল গত গেমের ডাউনের টোটালের হিসাব, সাতের total ছিল না, তারপর ডাউনের গেম পাইছিলাম, কারণ এটা কাটা পড়ে নাই, কে লোতে ছিল। এই যে দেখেন না, গেম সাজাইছিলাম, এই যে 5-2 যে লোতে থেকে একটা সেটে নিয়েছিলাম 5-2, আর এটা ওই অক্ষত ছিল। আচ্ছা, এখন টোটালের বাইরেও মাঝে মধ্যে খেলতে হয়, কারণ ডাউনের total এই দেখা গেছে যে total নাই কোনো জায়গায়, অনেক সময় ওটা মাইরা দেয়, এর জন্য দু একটা গেম খেলতে হয় টোটালের বাইরে। আচ্ছা, total হচ্ছে 5টা total আমি আগে লিখি, ঠিক আছে? 2 5 6 8 0 1 4 6 7 9 2 0 7 8 9 1 2 3 5 6 7 8 1 2 3 5 7। এখানে total 1 2 3, দুইয়ের total আছে 4 ঘরে, 4 ঘরে থাকা মানে হচ্ছে দুইয়ের টোটালটা ভালো। আচ্ছা, একের total আছে 3 ঘরে, 2 ঘরে নাই, একের total রাখা যায় লোতে। তিনের total আছে 2 ঘরে আর বাকি 3 ঘরে নাই, তিনের total বাদ দিলাম। চারের total আছে 1 ঘরে, 4 total বাদ। পাঁচের total আছে 3 ঘরে, রাখা যায় লো হিসেবে। ছয়ের total 1 2 3 ঘরে, এটাও রাখা যায় লো হিসেবে। সাতের total আছে 4 ঘরে, এটা হিট। আটের total আছে 1 2 3 ঘরে, এটাও চলে। 9 total আছে 2 ঘরে বাদ, 0 total আছে 2 ঘরে বাদ। তা এই হয় total. এখন তো বুঝছেনই, এখানে হিট total হইব 2 7 আর লো total হইব 1 5 6 8। এখন আপনার কাছে যদি 4 ডিজিট 5 ডিজিট বা 6 ডিজিটের total থাকে যে ডাউনের স্ট্রং মিস হয় না বা খুব কম মিস হয়, সেক্ষেত্রে ওটা আর আপনি এটা মিলে দেখা গেছে হয়তো 2-3টা total কমন হইব, ওগুলির প্রাধান্য দিতে পারেন। আর লটারি হচ্ছে লাক, নসিব, আপনার নসিবে থাকলে আসবো, নাহলে আসবো না। তারপরে একটা হিসাব, একটা রুট, একটা এই অনুযায়ী চলে। আর হিসাব অনুযায়ী কিন্তু মানুষ গেম পায় এভাবে হিসাব করে করে, এর জন্য হিসাবটা মানুষ ফলো করে, ঠিক আছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।